আজকে পাহলা মোহারমুল হারাম আমাদের সিলসিলাই কাদেরিয়ার মেদিনীপুর দরবার পাকের আন্ডারে যত খানকা শরীফ প্রত্যেক খানকা শরীফ থেকে ইমাম পাকের নাম পাকে আমাদের নিশান পাক উড্ডীয়মান হয়েছে এবং আজ থেকে প্রত্যেক খানকা শরীফে ইমাম হুসাইন আলাহ ইসলাম পাকের শাহাদ পাকের উপরে এই মজলিস পাক শুরু হয়ে গেছে আমরা যেন প্রত্যেক বছর যেইভাবে মহরম পাক করি এইভাবেও যেন শান শৌকত এবং ওনার মোহাম্মতের সাথে মহরম পাক পালন করতে পারি এই দোয়া আমার মালিক পাকের কাছ থেকে চেয়ে নিয়ে আমার বক্তব্য শুরু করছি। যে মহরম পাক আমাদের জন্য যখনই মহরম পাকের চাঁদ উঠে আমাদের সকল পীর ভাই পীর বোন এবং কি আশিকা নেহলেবায়ত ওনাদের মহবিন যারা আছেন প্রত্যেকের মনের মধ্যে শোকের ছায়া নেমে আসে এই মহরম শরীফের ঘটনা খুব মর্মান্তিক ঘটনা এবং ইমাম পাকদের উপরে যে অকথ্য জুলুম অত্যাচার হয়েছিল যা বিশ্বের ইতিহাসে বিরল দৃষ্টান্ত এর তুলনা নাই এই যে ওনাদের প্রতি এত জুলুম এত অত্যাচার এটা কি কারণে হলো এটা কি কোনো ওনার উপরে আক্রোশ ফ্যামিলি ফ্যামিলি আক্রোশ না কেন ওনাদের প্রতি এত জুলুম হলো এটা একটা জেনে রাখবেন আমরা এর আগেও বলেছি এটা ওনার ব্যক্তিগত ঝগড়া নয় খেলাফতের দ্বন্দ্ব নয় এই দ্বন্দ্বটা ছিল শুধু একটাকেই কেন্দ্র করে তহিদকে একত্ববাদকে এজন্য ইমাম হুসাইন আলাহিসালাম বলেছেন যে আমাদের যারা শত্রু তারা কিন্তু আমার নানা জানের শত্রু ওনাদের সাথে দুশ্মনী রসুল পাক সাল্লিহিবাইসলামের কারণে মৌলা কায়নাক পাকের প্রতি একটি হাদিসরিপ আছে রসুলে পাক সাল্লি ইসলাম বলেছেন যে তোমাকে যারা ভালোবাসে তারা আমার কারণেই তোমাকে ভালোবাসে এবং যারা তোমার সাথে দুশ্মনী রাখে তারা আমার কারণে তোমার প্রতি দুশ্মনী রাখে মওলা মুশকিল পুসা পাক আহলেবাহায়দ পাক ইমাম পাক ইমাম হাসান আলিয়াস ইমাম ইসলাম খাতুন জান্নাত পাক ইনাদের সকলের প্রতি যেই দুশ্মনী এই দুশ্মনির কারণটাই হচ্ছে পাকের দুশ্মনী ওনার দুশ্মনীটা প্রতিফলিত হয়েছে ইনাদের উপরে এখন প্রশ্ন ওনার প্রতি দুশ্মনী কেন উনি তো সবারই নিরাপত্তার জন্য এসেছিলেন কাফেরদের জন্য উনি নিরাপত্তা ছিলেন কাফেররাই ওনার নাম আল আমিন দিয়েছিল তাহলে সবারই তো উনি উপকারই করেছেন মুসলিমদেরও উপকার করেছেন কাফিরদেরও করেছেন তাহলে দুশ্মনী কেন উনি কি করেছেন উনি একটাই কাজ করেছেন সেটা হচ্ছে কাবা শরীফের ভিতরে যে তিনশো ষাট মূর্তি ভরে ছিল ঢোকা ছিল এই তিনশো ষাট মূর্তিকে অপসারণ করে এক আল্লাহকে প্রতিষ্ঠিত করেছে ওনার কাজ এইটাই ছিল হুজুর সাল্লা এইটাই কাজ ছিল তিনশো ষাট মূর্তিকে সরিয়ে এক আল্লাহকে এনেছেন এই রাগটারই প্রতিফলন হচ্ছে কারবালা আমরা একটু আগের দিকে যাব তাহলে আমরা আরও পরিষ্কার বুঝতে পারব রসুলপাক সাল্লিহি আলিয়া সাল্লাম যেমন যেমন দিনের তাবলিগ করেছেন পৌঁছেছেন তেমনি তেমনি তারা তাদের আক্রোশটা ওনার প্রতি বেড়েছে পরবর্তীকালে বিজয়ের পরে তারা বাধ্য হয়ে ইসলাম গ্রহণ করলেও যখন দেখলেও উপায় নাই কিন্তু মন থেকে তাদের মূর্তি যায়নি আজকেও দুনিয়াতে তাই দেখুন আমরা এখনও মোহরম পাক আজকে আমাদের শুরু হলো এতদিন তো আমরা মোহরম পাকের মাজলিস ওয়াজ আসেনি এই যে আজ থেকে শুরু হবে এই কথাকে কেন্দ্র করে দেখুন পুরো ফেসবুক ছয়লাভ হয়ে গেছে মানে এদিকে আমরাও যেমন ওনাদের শোকে শোকা হতো ঠিক ইয়েজিদি লোকরা যারা তার ফলোয়ার্স ওনাদের দুশ্মন যারা তারাও তেমনি এই মহরম পাককে কেন্দ্র করে তার বিরুদ্ধে কত ফতোয়া কত ওয়াজ আগে থেকেই তারা শুরু করে দিয়েছে এখন এই যে ওনাদের প্রতি যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটা কিন্তু অনেক আগে থেকে এই কারবারা শরীফের প্রেক্ষাপটটা মানে বহু আগে থেকে এবং এর দুইটি প্রেক্ষাপট রয়েছে একটি বাতেনি আর একটি জাহেরি বাতেনি প্রেক্ষাপট আমি কয়েক বছর আগে এখানে আমি বলেওছি এই বাতেনি প্রেক্ষাপট কিন্তু ইবলিস থেকে আদম ইসলামকে যখন আল্লাহ পাক দুনিয়াতে পাঠালেন তখন থেকেই শুরু জাহেরি হচ্ছে যখন হজরতে আব্দে মানাফ আমাদের হজর সাল্লাহসাল্লামের যে বংশ তালিকা পূর্বপুরুষ রসুল পাক সাল্লাহলাম ওনার আব্বাজান হচ্ছেন হজরতে আবদুল্লাহ তার আব্বাজান হচ্ছেন হজরতে আব্দুল মোতালিব আলাহি সালাম তার আব্বাজান হজরতে হাসেম আলাহি সালাম তার আব্বা হচ্ছেন হজরতে আব্দে মানাফ হজরত আব্দে মানাফের ছেলে হা হাসেম আর আরেকটি ছেলে ছিল আব্দুল সামস এই দুজন যমজ একসাথেই জন্মগ্রহণ করে যখন জন্মগ্রহণ করেন তারিখের কেতাবে ইবনে হেসাম এবং ইবনে কাসির আল তা এবং তাবারি তামা ওয়ারিক লিখেছেন যে হজরতে হাসেমের আঙুলের সাথে আব্দুস সামসের কপাল জোড়া লাগা অবস্থায় জন্মগ্রহণ করে তখন তর বাড়ির দ্বারা বিচ্ছিন্ন করা হয় পরবর্তীকালে রসুল পাক সাল্লু আলহি আলি যে এই নূর এটা তো আদ আদম আলা ইসলাম থেকে পরপর পরপর ইব্রাহিম আলি থেকে ইসমাইল আলিসালাম ইসমাইলসলাম থেকে চলে আসছে এই আব্দ মানাফ থেকে ওনার কয়েক ছেলে তার মধ্যে এই নূরটা হাজরাতে হাসেম আলাহ ইসলামের কাছে আসলো যেহেতু রসুল পাক্লাম এই খানদান পাক থেকে আসবেন নূর এখানে আছে এই জন্য আল্লাহ পাকের তরফ থেকেই এনারা কিন্তু পূর্বপুরুষ থেকে কাবা শরীফের মতোয়াল্লি এবং হাজিদের রক্ষণাবেক্ষণ করতেন এবং তাদেরকে পানি পান করাতেন তো সেই হিসাবে হাজরাতে হাসেম আলাহিসাম কাবা শরীফের এই দায়িত্ব পেলেন উনি মতো হলেন হাজিদের পানি পান করাতেন এবং তা তার নেতৃত্বকে সারা কোরাইশরা মেনে নিলেন কিন্তু আব্দুল শামস এটা মেনে নিতে পারলো না তখনই আব্দুল শামস আর উমাইয়া এই দ্বন্দ্ব শুরু হয়ে গেল এবং যেহেতু সমস্ত কোরাইশরা মিলেই মক্কাবাসীরা মিলেই আব্দুল হাজাদা হাসেমকে আর রিফাদা ওয়াসিকায়া বলে হাজিদের পানি পান করানো এবং কাবাসইবের দেওয়া দায়িত্ব এবং কাবাসৈবের মতোয়াল্লি এই দায়িত্ব দিয়েছিলেন তারা মেনে নেওয়ার কারণে মক্কাবাসী তাকে ওখান থেকে ই কর নির্বাসন দিল সে সিরিয়াই চলে যায় ওই সিরিয়াই ঘাঁটি তখন থেকে শুরু হয়ে গেল পরবর্তীকালে আবার ফিরে আসে এখানে কিন্তু এই দ্বন্দ্ব শুরু হয়ে গেল আব্দুস সামসের পর তার পুত্র মোয়াবিয়া উমাইয়া এই দ্বন্দ্বটা চরম আকার ধারণ করলো আস্তে আস্তে এইদিকে হাজ হাসেমের শাহজাদা আব্দুল মোতালিব আলাহিসাম সাল বাগের উনি দাদা যান ওইদিকে উমাইয়া আসলো উমাইয়া ছেলে হার্ব আসলো এদিকে হজরতে আবদুল্লাহ আল্লা আলাহি আসলেন হার্বের ছেলে আবু সুফিয়ান আসলো এই যত জেনারেশানটা বাড়ছে গ্যাপটা তত দুশ্মনীটা বাড়ছে এখন আবু সুফিয়ান আসলো এদিকে হাজরতে আব্দুল্লাহ আসলেন হজরতে আবদুল্লাহ আলাহি থেকে যখন রসুলে পাক আসলেন এবং রসুলে পাক যেদিন জন্মগ্রহণ করেন সেই দিন ইবলিস খুব কান্না করেছিল সিরাতে ইবনে হিসামের মধ্যে এবং ইবনে কাসির আল বেদায়ের মধ্যে উল্লেখ করেছেন যে ইবলিস চার জীবনে চারবার সবচেয়ে বেশি কেঁদেছিল প্রথমবার যখন সে অভিশপ্ত হয় দ্বিতীয়বার হচ্ছে যখন রসুল পাকসালাম জন্মগ্রহণ করেন আর তৃতীয়বার যখন সুরা ফাতেহা নাজিল হয় সুরা ফাতেহা তো রসুল পাকসলাম যখন জন্মগ্রহণ করলেন তখন কোন করলো কেন ইবলিশ জানে যে ইনি নূর আল্লাহ তালা নূর ইনি জন্মগ্রহণ করছেন এবং ইনি জানেন না আসতে পারেন এই জন্য সব জায়গায় বসেছিল ইনি চলে আসলেন মানে এবার তৌহিদ প্রতিষ্ঠিত হবে এই জন্য ইবলিশ ক্রন্দন করেছিল এবং সাল্লাল্লাহু সাল্লি আলহি আসাল্লাম যখন চল্লিশ বৎসর দুনিয়াভি উমর মোবারকের সাফা পাহাড়ে সমস্ত কোরাইশদেরকে ডেকে এক আল্লাহর কথা বললেন আল্লাহ পাক বললেন আনজির আশিরা তাকাল আপনার আকরে বা নিকট আত্মীয় থেকে এই তাবলিগ শুরু করেন যখন হেরা পাহাড় থেকে বেরোলেন ইকরাবে ইসম রব্বিক আল্লা প্রথমে আয়াত নাজিল হলো তারপরে তাবলিগের জন্য এই আয়াত শুরু নাজিল করলেন বা আনজি আশিদা তাকাল আকরাবিন। আপনার নিকট আত্মীয়দের থেকে শুরু করেন তখন সাফা পাহাড়ে ডাক দিলেন সব কোরআস দলপতিদেরকে আগে ডাকলেন ডাকার পরে উনি যখন তহিদের এলান করলেন এবং নিজের রেসালাতের কথা বললেন সব কোরআস দলপতি চলে গেল পালিয়ে গেল শুধু বালক মওলা আলী আলাহ ইসলাম দাঁড়িয়ে থাকলেন এবং আবুল আহাবের এত রাগ হলো উনি শাহাদাত দিলেন যে আমি আপনি আল্লাহর নূর আল্লাহ থেকে এসে আল্লাহর একত্রবাদের এবং তার রেশালাতের ঘোষণা দিচ্ছেন আমিও আল্লাহর নূর আমি বেলায়াত সহকারে এসে এসেছি আমি আপনার আল্লাহর তৌহিদ এবং আপনার নবুয়াত রেশালাতে আমি সাক্ষী সাক্ষ্য দিচ্ছি এবং এই তৌহিদের কথা যখন বললেন এত রাগ হলো আবুল হাব আঙুল তুলল এবং তার উপরে গুস্তাখি কালাম করলো তার জন্য লাহাব নাজির হলো সেই সময় আবু সুফিয়ান আরও রাগে ফেটে পড়ল যে এতদিন তো এই ফ্যামিলির সাথে আমাদের গোত্রীয় একটা দ্বন্দ্ব চলছিল আর আজকে আবার এই ফ্যামিলির লোক আবার নিজেকে নাবি দাবি করছেন আবার আমরা বাপদাদার কাল থেকে তিনশো ষাট মূর্তির পূজা করি কাবা শরীফের ভিতরে এই মূর্তি আর এগুলোকে মিথ্যা বলে এখন এক আল্লাহর কথা তিনি প্রচার করছেন তখন তার রাগটা আরও অনেক গুণ ওনার উপরে চেপে পড় চেপে গেল এবং কোরআসরা কেউই মেনে নিল না শুধু পাক ছাড়া কিন্তু তারপরে রসুলে পাক সাল্লাহ ইসলাম ছেড়ে দেননি হাজরতে আবু তালিব ইসলামের ঘর থেকে পরপর একটা না তিন বৎসর ধরে তাদেরকে ডাকতেন আর দাওয়াত দিতেন এইভাবে শুরু করলেন একটা পর্যায়ে কী হলো তালিব আবুতাল ইসলাম উনি সবচেয়ে বেশি ওনাকে মাদাদ করেছেন তো আবু তালিব আলাইসালাম মাদাত করার কারণে ওরা করলো কি ওনার রসুল পাকসালাম এবং এই পুরা হাশেমি খানদানকে ওরা বয়কট করলো এমন অবস্থা যে ওনাদেরকে মানে গাছের পাতা খেয়েও থাকতে হয়েছে তো এই যে মওলা মুশকিল কুসাপাক হজরত আবু তালিব আলাইসালাম এবং খাদিজাতুল কুবরা আলাহসাল্লাম সব এনারা প্রথম হজরুল সাল্লাহ আসলামকে সাপোর্ট করেছেন এবং ইসলাম স্প্রেড করেছে মওলা পাগের আব্বাজানের দ্বারা যতদিন হাজরতে আবু তালিব আলাইসলাম দুনিয়াবী হায়াতে ছিলেন দুনিয়াতে জাহেরি হায়াতে ততদিন ওনাকে ওনার গায়ে আঁচর দিতেও পারেনি ওনার উপর জুলুম করতে পারেনি ওনাকে মদিনা শরীফ মক্কা শরীফ থেকে মদিনা শরীফে দেশান্তরও করতে পারেনি যখনই হাজাত আবু তালিব আল ইসলাম বেসালে পাক করলেন তখন কিন্তু রসুল ইসলামের প্রতি তারা আরও মানে প্রকট রূপ ধারণ করল এবং কেতাব পাকে আছে ইবলিশ তখন মানুষের রূপে আসত এবং মানুষের রূপে এসে তারা কিন্তু তাদের একটা দারুণ না দোয়া বলে একটা মক্কা শরীফের একটা ঘর ছিল ওখানে ওরা বিচার করত। সেখানে পাকের বিরুদ্ধে ওরা মাঝে মাঝে বসতো তো একবার তাকে কি করা যায় এই নিয়ে তারা পরিকল্পনা করতে লাগলো সব সব করে যা যারা পরবর্তীকালে সাহাবি হলেন এটু মাথায় রাখতে হবে পরবর্তীকালে তারা কলমা পড়লেন মুসলমান হলেন উম্মাত হলেন সাহাবি হলেন তখন তারাই সব পরিকল্পনা করছিলেন যে ওনাকে আমরা এই করব ওই করবো বা এই দেশে পাঠাবো হত্যা করব বিভিন্ন রকমের ইবলি শেষে তখন কিন্তু তাকে তাদের তাদেরকে যুক্তি পরামর্শ দিত যাই হোক একটা পর্যায়ে হুজর সাল্লা তারা হিজরত করতে বাধ্য করলো রসুল পাক সাল্লাহ ইসলাম হিজরত করতে বাধ্য হলেন মক্কা শরীফ মদিনা শরীফে হিজরত করলেন ওনার সাথে তখন যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা ওনার সাথে হিজরত করে মদিনা শরীফে গেলেন এখন হুজুর সাল্লিহ আলি আসাল্লাম দুনিয়াতে এসে প্রথম আমাদেরকে দার্স দিলেন নামাজের প্রথম প্রথম শিখালেন কি মূর্তিকে পূজা করছিল মূর্তির দিকে মাথা ঝুঁকাচ্ছিল সাজদা করছিল হুজুর শ্রীখালেন যে না এগুলো আল্লাহ নয় এদেরকে সাজদা করা যাবে না সাজদা একজনকে করা যাবে তিনি হচ্ছেন আল্লাহ তো প্রথমে এই সাজদা থেকে দূরে মানুষকে সরাবার জন্য এক আল্লাহ সাজদা বুঝাচ্ছিলেন তাতেই মানুষ এখন বলছে যে আল্লাহ ছাড়ার কাউকে সাজদা করা যাবে না এখন হুজুর যদি বলতেন আমাকেও করো মানে তাহলে উনি নিজেকে আল্লাহ দাবি করছেন উনি তো বলছেন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না প্রথম প্রথম ওই তিনশো ষাট মূর্তির কাছ থেকে সাজদা থেকে বিরত করার জন্য হুজুর ওইগুলো ওইটাকে ওইটার সাজদা জায়েজ নয় মূর্তির কাছে গাইরুল্লাহর কাছে গাইরুল্লাহ মানে আল্লাহর সাথে যাদের আল্লাহর এগেনস্টে যারা আল্লাহর বিরোধী যারা আল্লাহর বিরুদ্ধে যাকে আল্লাহ দাঁড় করিয়েছে সেটা হচ্ছে গাইরুল্লাহ আর আল্লাহর নবী আল্লাহর রসুল আল্লাহর বলি এনারা গেরুল্লাহ না তো যাই হোক আমার আমি সাজদা প্রসঙ্গে বলছি না প্রসঙ্গক্রমে আমার এটা চলে আসলো তো সেখান থেকে বোঝাচ্ছিলেন এবং তখন প্রথম প্রথম ইসলামের তো একটা নিয়ম কানুন আছে কোড অফ কন্ডাক্ট আছে তাই তাদেরকে প্রথম শিক্ষা দিলেন যে ইসলামের কিছু নিয়ম কানুন আছে এগুলো তোমরা প্রতিপালন করো নামাজ পড়ো রোজা করো রোজাও আসলো তারপর হজের হুকুম আসলো আয়াত কোরআন আসলো হজ করো জাকাত দাও ভালো কাজের নির্দেশ দিতে লাগলেন খারাপ থেকে বিরত করতে লাগলেন এখন আমরা বুঝলাম এটাই হলো ইসলাম যে ইসলামে আসলে নামাজ করতে হবে রোজা করতে হবে হজ করতে হবে জাকাত দিতে হবে কিন্তু আস্তে আস্তে শেষের দিকে হুজরুল সাল্লাহাম যেটা আমি পরে আসব যখন এই নামাজ টামাজ এসব প্রচার দিলেন প্রচার হয়ে গেল হুজুর সাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন তার আগে পাক আয়াত নাজির করলেন ইয়া হর রাসুল হজ থেকে যখন ফিরছেন ইয়া মা হে আমার রাসুল আপনি পৌঁছে দেন যেটা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে মা উন জেলা যেটা আগেই আপনার প্রতি হাসিল করা হয়েছে সেটা আপনি পৌঁছে দেন সেটা কি আমি আপনারা সবাই জানেন আমি এর উপরে আঠারিস জিলাজে অনেকবার বলেছি যে ইন্না আলিয়ান মাউলাল মোমিন মোমিনাত আলী সকল মুমিন ও মুমিনান্দার মৌলা মান কুন্দু মৌলা হু ফা আলিউল মৌলা এই কথা আপনি পৌঁছে দেন ওয়া ইনলাম তা ফাল আর যদি আপনি এটা না পৌঁছে দেন ফা মা বাল্লাক দা আপনি আল্লাহর রেসালাতের কিছুই পৌঁছালেন না তার মানে আপনি সাফা পাহাড় থেকে শুরু করে যে তহিদের এলান শুরু করেছিলেন এবং এই তেইশ বছর ধরে যে নামাজের দর্শ দিলেন রোজার দর্শ দিলেন হাজের দর্শ দিলেন জাকাত কোরআন ইসলাম যা কিছু দিলেন ফামা বাল্লাক তার ইসালাত আপনার কিছুই পৌঁছানো হলো না সব বেকার হয়ে গেল তার মানে কি বুঝা গেল আসল ইসলাম এইটাই আমি যার মাওলা আলী তার মাওলা ফামা ইনকমপ্লিট হলো বলছেন না মা বাল্লাক তার ইসালাত কিছুই পৌঁছানো হলো না অর্থাৎ আপনি যে শুরু করেছিলেন নামাজ দিয়ে রোজা দিয়ে হাজ দিয়ে ভালো কাজের হুকুম খারাপ কাজের নির্দেশ যা কিছু করেছেন কোরআন দিলেন সব কিছু দিলেন মা বাল্লাকা রিসালাত আপনি যদি আলীর বেলায়ত আমিজার মহলা আলিজার মহলা পৌঁছে না দেন তো আপনার রেশালাতের কিছুই পৌঁছানো হলো না অর্থাৎ তেইশ বছর ধরে আপনি যা কিছু করলেন সব বেকার অর্থাৎ পুরা তেইশ বছরের মেহনাত তেইশ বছরের ওনার পরিশ্রম তেইশ বছরের তাবলিক তেইশ বছরের নবুয়াতের কর্মকাণ্ড রেসালাত সব কিছু দাঁড়িয়েছে মওলা আলীর বেলায় উপরে অর্থাৎ ইমান বলেন ইসলাম বলেন সব কিছুরই কেন্দ্রবিন্দু হচ্ছেন আলী মাওলা কেন্দ্রবিন্দু কি আলী মাওলা এইটাই হ এইটাই হুজুর দুনিয়া ছেড়ে যাওয়ার আগে ঠিক সেই সময়তেই শিক্ষা দিলেন আচ্ছা এখন আমি কারবালা শরীফের এই বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি তার আগে এবারে যেমন যেমন সময় যাচ্ছে রসুলে পাখাল্লাম তেমনি তেমনি আসল ইসলামটা খুলছেন প্রকৃত ইসলাম যে পাক পাঞ্জাতনে তাহার ওনাদের মুহাব্বাত এই বিষয়টা আস্তে আস্তে বলছেন আর যতই ইনাদের সানে বলছেন এক তো রাগ হলো মূর্তি এক আল্লাহর কথা নিয়ে এসেছেন এক আল্লাহকে আনার পরেও এখন আবার রসুল্লা পাকসাল্লাহসাল্লাম প্রত্যেক জায়গায় শুধু পাঞ্জাতান পাকেরই তারিফ করছেন যারা মূর্তি ভাঙলেন যারা ওনাকে মূর্তি ভাঙতে সাহায্য করলেন মল্লা পাকে সানে বলছেন এখন এরপরে পরে মক্কা বিজয় হলো তখন কিন্তু মক্কা তো মূর্তি ছিল কাবাসের ভিতরে মদিনা শরীফে উনি ছিলেন মক্কা বিজয়ের আগে তাদের সন্ধি হলো হুদাই বিহার সন্ধি এবং হুদাই বিহার সন্ধিটাকে খুব বড় বিজয় কোরআন শরীফে বলা হয়েছে তো ওই সন্ধির সময়তে যখন হুদাই বিহার সন্ধি হয় তখন সন্ধিপত্র লেখা ছিল যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাস্লামের পক্ষ থেকে এ সন্ধিপত্র মওলা পাক লেখক ছিলেন তখন কাফেররা বলল যে যদি এই সন্ধিটা আমরা মেনে যে আপনি রসুল তাহলে আপনার সাথে দ্বন্দ্ব কিসের কাজে মুহাম্মদুর রসুল্লাহ কাটতে হবে আর বিসমিল্লাহর রহমান রহমে লিখেছেন ওটাও কাটতে হবে তো ওটা লিখতে হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ তখন ওরা যখন এটা নিয়ে খুব জিদ করলো তখন রসুলা পাক মওলা পাককে বললেন আপনি এটা কেটে মোহাম্মদ বিন আবদুল্লা লেখেন উনি বললেন হুজুর মাফ করেন আমি এই রসুল উল্লাহটা আমি কাটতে পারবো না তখন হুজুর বললেন যে আমাকে দেখাও কোন জায়গায় লেখা আছে তখন পাক দেখালেন তখন হুজুর নিজের হাতে কেটে নিজে রসুল উল্লাহ লিখে দিলেন আর বলে হুজুর নাকি কিন্তু লেখাপড়া জানতেন না সমস্ত কেতাবী আছে হুজুর নিজে লিখেছেন নিজে কাটলেন তো উনি ওটা কেটে দিলেন তারপরে পাককে বললেন দেখুন এটা খুব ভাইটাল পয়েন্ট যে আজকে যেমন এই সন্ধিপত্রে তারা এই মুহাম্মদুর রসুল উল্লাহটা কাটতে বলল মুহাম্মদ বিন আবদুল্লা লেখা হলো হে আলি তোমার জন্যও এইরকম একটা সময় আসবে তোমার উপরেও এইরকম একটা সময় আসবে তো ঠিক যখন সিপফিনের যুদ্ধ হয় তারপরে যখন সন্ধি হয় তখন যখন সন্ধিপত্রে লেখা হয় যে এই সন্ধিপত্র আমিরুল মোমেন আলী ইবনে আবি তালিব আলি ইসলামের পক্ষ থেকে তখন মাবিয়া বলে উঠলো আমি যদি ওনাকে আমিরুল মোমেনিন মেনেই নেই তাহলে আমার সাথে যুদ্ধ কিসের বুঝলেন না সোয়াহিদুল নবুয়াতের কেতাব কেতাবের মধ্যে ইবনে হজরত জামি রহমতুল্লাহ আলাই তারপরে আবদুল হাক মুহাদ্দহী তার মাদারজুল নবুয়াতে এবং আরও অন্যান্য মোয়ারিক ও মহাদিস নিজ নিজ কেতাবে উল্লেখ করেছেন যে ইবনে কুতাইবা আল ইমামাওয়া সিয়াসার মধ্যে যে আমি যদি আমিরুল মোমেনিন মেনেই নিই তখন মহল্লা পাক বললেন যে রসুলে পাকসাল্লাহাম সত্যই বলেছেন আজকে ওটা প্রতিফলিত হলো যাই হোক মক্কা বিজয় যখন হলো তো কাবা শরীফ মক্কা জয় হয়ে গেল মক্কা বিজয়ের পর রসলে পাক কাবা শরীফের ভিতরে তিনশো ষাটখানা মূর্তি ছিল এই তিনশো ষাট মূর্তি তারা পূজা করতো আর তখন তো ইসলাম এসে গেছে তারা মূর্তির নিয়তের তাপ করতো মুসলমানরা আল্লাহর নিয়তের আল্লাহর কাবা আল্লাহর ঘর এই নিয়তের তাপ করতো রসুলা পাক এই কাবা শরীফ থেকে বিজয়ের পর মূর্তিগুলোকে অপসরণ করতে চাইলেন অপসরণ করার কাজে কাবা শরীফকে পবিত্র করার জন্য আপনাকে যদি পবিত্র হতে হয় যেমন আপনি কী দিয়ে পবিত্র হবেন পবিত্র পানি দিয়ে নাপাক দিয়ে তো পবিত্র হওয়া যাবে না নাপাক পানি পবিত্র পানি পানি না থাকলে মাটি পবিত্র বলা গেছে তখন তা মাটি দ্বারা তো কাবা পাক এই কাবাকে পবিত্র করার জন্য যারা পবিত্র তারাই পাক করবেন পবিত্রের দ্বারা কাবা পবিত্র হবে এই কারণে কাবা শরীফ থেকে মূর্তি অপসারণের জন্য মসুল পাকসুলাম একমাত্র তিনি এবং মৌলা আলিয়াম এই দুজনকেই নিলেন আর কাউকে নেন নাই আহমদ ইবনে হাম্বাল তার মোসনাদের মধ্যে রেবায়ত করেছেন শিবলীন ওমানীয় তার খোলাফায় রাশ রাশেদ্দিন কেতাবের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম আহমদ ইবনে হাম্বার সাহিদ তার মুসনাদের রায়ত করেছেন যে রসুল পাক মৌলা আল্লাহ আল্লাহ নিয়ে কাবা শরীফের সমস্ত মূর্তিগুলো ভাঙার পর একটি মূর্তি ছিল কাবা শরীফের ছাদে তার নাম হবল সবচেয়ে সব বড় মূর্তি সেটা তামার মূর্তি লোহার রডে প্রতিষ্ঠিত ছিল রসুল পাকসালাম প্রথমে বললেন হে আলী তুমি বসো মওলা আলী রসোলা বসলেন ওনার কাঁধে চাপ চাপলেন রসুলো পাক উঠলেন ওনাকে তুললেন কিন্তু খুব দুর্বলতা অনুভব করছেন তখন পাক বললেন তুমি বসো পাক বসলেন তখন পাক আবার নামলেন নেমে নিজে বসে বললেন আমার কাঁধে তুমি চাপো মলাপাক পাকের কাঁধে চেপে সেই কাবার শরীফের ছাদে উঠলেন এবং মূর্তিগুলোকে ভাঙলেন পাক নির্দেশ করলেন এইভাবে ভাঙো এইভাবে ভাঙো সেগুলোকে ভেঙে নিচে ফেলছিলেন দারাম দারাম করে আওয়াজ হচ্ছিলো দুমদাম সেই আওয়াজে ওই মুশরিকদের এবং যারা নতুন ইসলাম গ্রহণ করেছে বাধ্য হয়ে তাদের হৃদয়ে খুব ব্যথা হচ্ছিল তারপর মাওলাইকানা পাক নিচে আবার রসোলা পাক কাঁধে করে নিচে আবার নামালেন তারপর ঘরে আসলেন এই যে কাবাস তারা মক্কা বিজয়ের পর বিজয়ের পর ইসলাম গ্রহণ করলো কেন দেখলো যে সারা বিশ্বে এখন মানে মক্কা শহীদ ইসলামের জয় জয়কার হয়ে গেছে এখন যদি ইসলাম গ্রহণ না করি আমার যান মাল হেফাজত থাকবে না এক দুই নম্বর যখন প্রথম আমরা বিরোধিতা শুরু করেছিলাম রসুল পাকের সাথে শুধু আলী ছিলেন আর ওনার আবু তালিব আল ইসলাম ছিলেন মেয়েদের মধ্যে খাদিজাতুল কুবরা আল ইসলাম কেউ ছিল না এরপরেও ওনাদেরকে থামানো যায়নি তারপরেও লাস্ট অব্দি কী হলো পুরো মক্কা শরীফে ইসলাম হয়ে গেছে মদিনা শরীফে এখন যদি ইসলামে আমরা না ঢুকি জাননের হেফাজতও হবে না আর একটা হচ্ছে এখন আর তরবারি দিয়ে ইসলামের ক্ষতি করা যাবে না এটা বুঝে গেল এখন ইসলামে ঢুকতে গেলে ইসলামে ঢুকে ইসলামের ক্ষতি করতে হবে তাই তারা অগত্যা মুসলমান কলমা করে মুসলমান হলো কোরআন পাকে আল্লাহ পাকে নাজিল করেছেন কালাতিল আরবু আমান্না কুল লাম তুমিনু আলাকিন কুলু আসলামনা ওয়ালাম ইমান ও বিকুম আরবের লোকরা বলে যে আমরা ইমান এনেছি কুল লাম তুমিনু বলে যে না তোমরা ইমান আনো নাই তখন তারা বললো তাহলে আমরা কি বলবো আমরা যে এখন কলমা পড়ে নিয়েছি মসজিদে এসে নামাজ পড়ছি দাড়ি টুপি লেবাস লাগিয়ে দিয়েছি আমরা স্বাভাবিক হয়ে গেছি আল্লাহ রসুল বলছি আল্লাহ তালা বলছেন কিন খুল আসলাম না যেহেতু কলমা পড়েছো এই ধর্মে এই দলে ঢুকে গেছো তাই তোমরা দাবি করতে পারো যে আমরা আনুগত্য স্বীকার করেছি মুসলমান সেজেছি মুসলমান হয়েছি ওয়ালাম্মাইয়াদ খুলিল ইমান ও ফিকুল বিকুম অথচ তোমাদের কালবে বিন্দু মাত্র ইমান প্রবেশ করেনি পাক আয়াত পাক নাজিল করে বোধ বলেই দিলেন তো এদের এরা ইসলামে এসেছিল ইমানে আসেনি ইসলামে দাখিল হয়েছিল হৃদয়ে ইমান প্রবেশ করেনি যার কারণে যখন কাবা শরীফের মূর্তিগুলো ভাঙলেন ওনারা দুজনে মিলে ওরা আরো রেগে ফেটে পড়লো কিন্তু যেহেতু কিছু করতে পারছে না দেখবেন আপনার খুব রাগ হবে কিন্তু যখন কিছু করতে পারছেন না তখন আরও কষ্ট হবে তখন আপনার রাগটা আরো দ্বিগুণ বেড়ে যাবে আপনি যদি বহিঃপ্রকাশ করতে পারেন তার অ্যাকশান নিতে পারেন তাহলে রাগটা প্রশমিত হয় অ্যাকশন যেহেতু নিতে পারছে না ভিতরে ভিতরে রাগ হচ্ছে তো পাক আর পাক দুজনে মিলে তহিদ আনলেন দুজনে মিলে মূর্তি ভাঙলেন ওদের রাগ পাক এবং পাকের উপরে ওরা গিরগির করছিল। ওরা সুযোগের অপেক্ষায় থাকলো একদিন আমরা সুযোগ পাব এর প্রতিশোধ আমরা নিব। এই কারণেই আরও এর কারণ আছে এগুলো আমরা ইনশাল্লাহ একদিনে সম্ভব নয় দশ দিন একটু একটু করে আমরা বলবো তো এইটুকু আমরা আজকে বুঝলাম এইটা প্রধান কারণ ছিল এবং এই রাগেরই প্রতিফলন হলো কারবালা এই কারণেই ইমাম হোসেন আলাইসাল্লাম যখন জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা কি অপরাধে আমাকে শহীদ করতে চাও আমার মধ্যে একটা দোষ দেখাও যে আমার এই অপরাধ তখন তারা সবাই চুপ ছিল একজন বলল আপনার কোনোই দোষ নাই আপনার একটি দোষ আপনি আলির ছিলেন আপনি আলীর ছেলে আলীর উপরে রাগ কেন এই মওলা আলী আর রসুলে পাক মিলেই এক আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করেছেন ইনারাই মূর্তি ভেঙেছেন তাহলে রাগ না ইমাম পাকের উপরে না মওলাপাকের উপরে না পাকের উপরে রাগ আসলে আল্লাহর উপরে এইটাই মেনে নিতে পারছে না ওই তহিদের রাগটাই পাকের উপরে পাকের কারণেই ইমাম পাকদের উপরে রাগ আর এরই পরিণতি কারবালা আল্লাহ পাক আমাদেরকে আতা করুন এই কারবালার শোক আমরা যেন পালন করতে পারি এবং আমাদের হৃদয়ে হুজুর পাক যেন ইমাম পাকের প্রতি এবং এই খানদান পাকের প্রতি এবং আমার হুজুর পাকের প্রতি ভরে দেন আমির ওয়াক